হায় হায় হায়, আমার এ কি কপাল হইল। কাল রাতের বেলায় নতুন সুন্দরী লড়কির সাথে আমি বিয়া করছি। ভাবলাম বউ রাতের বেলায় ফার্স্ট নাইটে আমায় ডাইকা বলবে, আও আও ভাতিজি, আও আও বর কাছে আও। শালা পো শালা দেখলাম না ডাইকা নিজে হাত দিয়ে কাজ মিটাইয়া ঘুমাইয়া পড়ছে, একেবারেও ডাকলো নি। আমার কি কপাল, শালা এ সুন্দর কপাল আমি রাখবো কোথায়? সে তো গেল। তারপরে ভাবলাম সুন্দর কপাল লইয়া আমি নিধুবনে যাব আর শালা সুন্দরী বালিকি পাবো, তার সঙ্গে সুন্দর সুন্দর ভাবে আমার মনের জ্বালাটা মিটে নেব। দেখলাম লড়কি তো ছাড়, শালা লড়কাও পর্যন্ত দেখতে পাইনি। শালা প্রায় সন্ধ্যা হতে গেল। আরে হাগলু, কি ব্যাপার? শালা সুন্দরী মায়াকে কাল যে বিয়া করলো, শালা বিয়া করে কি মন ভরে নিবে? শালা হঠাৎ নিধুবনে কি হইল রাত্রিবেলা বেন ফার্স্ট নাইট একটু খুইলা বলতো। আরে পটলা, শালা সে কি মজা, সে কি মজা, সব নরম তুলতুলা জিনিস, সে হাত টাচ করতেই শালা ছ্যাঁকা মারলো বে। তারপরে যা করলাম তোকে কি বলবো, শালা খইলা বলতে পারছি না রে এই খোলা মাঠে। চল গোপনে চল, সব খইলা বলবো। না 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 না, আমাকে কি শালা বুড়বক ভাবছো? শালা গোপনে ছুপকায় যাবো আর শুধু আমার খইলা সবকিছু কইরা লেবি, শালা আমার ইজ্জত লইটা লেবি, শালা ভুলেও যাবো না। তাহলে কি করে বলবো শালা আমি ফার্স্ট নাইটে কিরকম কি করেছি? শালা তো বলতেই পারবো না বে, এখানে তো খোলা খোলা জায়গায় বললে তো শালা দেওয়ালে কান আছে তুই জানিস না, বলতেই পারবো না। তাহলে তুই শুনতে হবে না, চলে যা। ধুস শালা মিথ্যুক, শালা তোর বউ শালা রাতের বেলায় তোকে শালা লাথি মাইরা খেদাইয়া দিছে, আর তোর বউ ইমাজিন কইরা শালা হাত সেই কাজ মিটাইয়া দিছে। শালা মিথ্যুক, মিথ্যা কথা বলার জায়গা পাকনো। আহ, তুই শালা এইসব কথা জানলো কি করে বে? তুই কি শালা কোনো গুপ্তচর লাগাইছো বে? আবে তুই তো বুড়বক বুড়বকের মতোই থাকবি হাবলু, শালা কোনো গুপ্তচর নয় বে। শালা আমি তোরা এখানে আসার আগে তোর বউয়ের কাছে গেলাম, জিজ্ঞেস করছি আর হুড়ুর হুড়ুর করে সব শালা উত্তর দেয়া দিচ্ছে, আর আমি সেই শুনে তোর কাছে আইলাম জিজ্ঞেস করতে তুই কি মিথ্যা কথা বলিস না সত্যি কথা বলিস। হ্যাঁ হ্যাঁ বন্ধু, সে কি দুঃখ, শালা হইলাম সুন্দরী বউকে বইয়া শালা লাথি মেরা খেলাইয়া দিচ্ছে। তাই শালা এই নিধুবনে আইসা কোনো নরকে নারীকে শালা খুঁজতে এলাম যদি কিছু পাই।
এই কথা আগে বলবি না শালা, আগে বললে শালা আমার একটা শালি ছিল, তাকেই তোর সঙ্গে বিয়া দিয়ে দিতাম। সে বলবি কি, বলার আগে সব খুইলা একদম রেডি হইয়া থাকবে বে। তুই ভুল কইরা ফেললু। তুইও শালা বুড়বক শালা, আমার বিয়া করার আগে তুই বলতে পারিস না তোর সুন্দরী একটা শালি আছে? চল আমাকে এক্ষুনি ঠিকানাটা দে, আমি চইলা যাচ্ছি, যাইয়া পটাইয়া আবার ওকে বিয়া হইয়া চলে আসবো। কি বলিস, তুই বিয়া করবি? কিন্তু একটা সমস্যা আছে বন্ধু, শালা পাঁচু আগে থেকে বউনি কইরা রাখছে বে। তুই কি তারপরে হবি? তাহলে তোকে পাঁচুর আগে যাইতে হবে। পাঁচু কিন্তু কাল রওনা দেবে, তাহলে তোকে এখনই যাইয়া রওনা দিতেই হবে। আরে তুই তাহলে এত লেট করছিস কেন? ঠিকানাটা এখনই দে না, চলে যাচ্ছি এখনই। আরে হাগলু, তুই যাবি যখন তাহলে ঠিকানাটা মন দিয়ে, কান দিয়ে, নাক দিয়ে আর চোখ দিয়ে শোন। এখান থেকে 500 কিলোমিটার সোজা রোডে যাবি, তারপর একটা গাছ দেখতে পাবি, একটা বড় গাছ দেখতে পাবি। ঠিক গাছটার পাশ থেকে একটা বাম দিকে রাস্তা গেছে, একদম সোজা চলে যাবি। যাওয়ার পরে দেখবি একটা ছোট্ট গাছ দেখতে পাবি, সেখান থেকে ডান দিকে বাঁকবি, বাঁকার পর একদম একটা বড় খড়ি বুদা দেখতে পাবি। সেই খড়ি বুদার মাঝে দেখবি আমার শালি। শালার পোশালা পুত, শালা এত বেগ এত বেগ, পুরো কথাটাই শুনলো না। শালা যার নাম বললি সেটা শালা পাঁচুর বউ ছিল। শালা ওই রাস্তা দিয়ে একটু সোজা যাইলে আমার শালির ঘর পড়বে, সেটা আর শুনে নাই চলে গেছে। যাও শালা মরু, শালা পাঁচু পাই লাগে খতম কইরা দিবে, ওটা জানে না ও। হালার পহালা, এই তো আমার সুযোগ। শালা হাবলু বুড়বককে 500 কিলোমিটার দূর পাঠাইয়া দিয়েছি খড়িবুদায়। শালা এবারে যে বউয়ের সঙ্গে আমি কি কাণ্ড কারখানা করবো শালাও ভেবেও পারে না। আরে ভাবি, আমি চলে আসি, তোমার বরকে পাঠায় দিয়েছি 500 কিলোমিটার দূর খড়ি বনে।
এত লেট করলো কেন শালা? আমার তো মনের জ্বালা যেটা জন্মাইছিল সেটা তো খতম হইয়া গেল।
অসুবিধা নেই ভাবি, আমি জ্বালা আবার উঠাইয়া দেবো, একদম এক হাত দেবো আর ওইটা যাবে একদম জ্বালা মুড হইয়া যাবে। চলো বেডরুমে যায় কাজকর্ম শুরু করি।
আরে কি করছিস পটলা? এই মাত্র ওই সব যেই কাণ্ড কারখানা করছু, এই মাত্র শালা পাঁচু কইরা গেছে। শালা একই জিনিস আর ভাল লাগছে না, একটু নতুন কিছু কর না। এই যা বর শালা হাগলু মনে হয় চলে আসছে।
আব্বে শালা পটলা, মিথ্যুক কোথাকার, মিথ্যাবাদী শালা চোচ্চোর, শালা আমাকে মিথ্যা কথা বলায় পাঠাই দিয়েছে 500 কিলোমিটার দূর শালা। তারপরে শালা আমার বউয়ের সঙ্গে ফষ্টি নষ্টি, শালা তোর হবেক, তোর হবেক, তুই নিচে লাভ, তোকে মাটিতে এখানে শালা পুতাইব, তো পুতবো শালা।